Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কয়েকদিন ধরেই CAA নিয়ে একটি শোরগোল উঠেছে। এই CAA কি এবং কেন এটি চালু হবে বা এটা চালু হলে সাধারণ মানুষের কি লাভ বা ক্ষতি হবে সে বিষয়টি আজকের ভিডিওতে দেখব। তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah আগে থেকেই বলেছিলেন যে লোকসভা ভোটের আগে CAA কার্যকরী হবে। এই CAA আপনারা অনেকেই হয়তো জানেন যে 2019 সালে সংসদে এই আইনটি পাশ হয়েছিল এবং এতদিন পর্যন্ত চালু হয়নি, কারণ এটা গেজেট নোটিফিকেশন জারি করা হয়নি, সেই কারণেই চালু হয়নি। তো এখন সে কাজটিও হয়ে গেছে। তো সূত্রের খবর মারফত জানা যাচ্ছে যে সোমবার রাত থেকেই এটি কার্যকরী হওয়ার কথা। এখন এই CAA সারা দেশে চালু হয়ে গেল। CAA অর্থাৎ citizenship amendment act. মূল কথা, দেশের নাগরিকদের নাগরিকত্বের জন্য CAA এর মাধ্যমে নাগরিকত্বের আবেদন জানাতে হবে। কিন্তু এখানে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে বাংলায় তিনি CAA করতে দেবেন না। তো আদৌ বাংলায় CAA হবে নাকি হবে না সেটিও একটি বিষয়। তো চলুন আজকের ভিডিওতে দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কি বলছেন। মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Mamata Banerjee about CAA, বাংলায় CAA হবেনা। ঠিক কি বললেন মুখ্যমন্ত্রী মমতা? সোমবার রাতেই দেশ জুড়ে চালু হয়ে গিয়েছে CAA। মঙ্গলবার সকাল থেকে কেন্দ্রীয় সরকারের তৈরি নির্দিষ্ট পোর্টালে CAA এর মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আগত ধর্মীয় সংখ্যালঘুরা ভারতের নাগরিকত্বের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। যথারীতি CAA নিয়ে বিতর্ক তুঙ্গে উঠেছে। দেশের বিরোধীদের অভিযোগ, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়ার এই উপায় ভারতীয় সংবিধানের মূল পথের পরিপন্থী। বিষয়টি নিয়ে গর্জে উঠেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়েছেন, এর মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার আসলে nrc করার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তিনি কিছুতেই বাংলায় nrc হতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রের উদ্দেশ্যে। আসন্ন লোকসভা নির্বাচনের ঠিক আগে CAA লাগু করে বিরাট চাল চেলেছে কেন্দ্রীয় সরকার। সোমবার বিকেলে citizenship amendment act অর্থাৎ CAA কার্যকর করা নিয়ে গেজেট নোটিফিকেশন জারি করে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। CAA Act implement in India. 2019 সালে সংসদে পাশ হওয়া সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে বলা হয়েছে, 2014 সালের 31 ডিসেম্বরের আগে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানে নিপীড়নের শিকার হয়ে যে ধর্মীয় সংখ্যালঘুরা ভারতে আশ্রয় নেবেন তাদের কোন রকম নথিপত্র ছাড়াই নাগরিকত্ব দেওয়া হবে। নিপীড়িত ধর্মীয় সংখ্যালঘু বলতে কাদের বলা হচ্ছে সেটাও CAA তে নির্দিষ্ট করা আছে।
বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ ও পার্সিরা যদি ধর্মীয় নিপীড়ন বা অন্য কোনো অত্যাচারের কারণে নিজেদের বাঁচাতে ভারতে এসে আশ্রয় নেন, তবে তাদের CAA আইনে আবেদন করলেই নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। তবে এই আশ্রয় নেওয়ার সময়টা 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে হতে হবে। সাধারণত ভারতে আশ্রয় নেওয়ার শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার নিয়ম ছিল এদেশে টানা 1 বছর থাকতে হবে এবং শেষ 15 বছরের মধ্যে 11 বছর বসবাস করতে হবে। কিন্তু CAA তে ওই তিন দেশ থেকে ভারতে এসে আশ্রয় নেওয়া ধর্মীয় সংখ্যালঘুদের জন্য 11 বছরের সময়সীমাটা কমে মাত্র 5 বছর করা হয়েছে। যদিও বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে যদি কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ নিপীড়নের শিকার হয়ে ভারতে এসে আশ্রয় নেন, তবে তিনি CAA এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন না। কিন্তু CAA নিয়ে বিতর্কের অন্ত নেই। একে তো ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়ার অভিযোগ তুলেছে বিরোধীদের একাংশ, পাশাপাশি যারা ইতিমধ্যেই নাগরিক তাদের আবার নাগরিকত্ব দেওয়ার বিষয়টি কিভাবে সম্ভবপর হবে সেই প্রশ্ন করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে তিনি CAA কে একটি বৈষম্যমূলক আইন হিসেবে চিহ্নিত করেছেন। বলেন, এর মাধ্যমে nrc নিয়ে এসে নাগরিকত্ব খারিজ করে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত করা হচ্ছে। তিনি কিছুতেই বাংলার বুকে nrc হতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি মতুয়াদের বিষয়টি নিয়েও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। যারা ইতিমধ্যেই ভারতের নাগরিক, যাদের ভোটে জিতে বিধায়ক, সংসদ, মন্ত্রী হয়েছেন, তাদের নতুন করে নাগরিকত্ব কিভাবে দেওয়া হবে সেই প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী CAA এর তীব্র বিরোধিতা করে জানিয়েছেন, গোটা বিষয়টি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক আইনের ধারাগুলি প্রকাশ্যে আনার পর সেটা দেখে তিনি বাকি মন্তব্য করবেন। তবে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, বাংলার বুকে কিছুতেই nrc হবে না। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে তিনি এর বিরুদ্ধে লড়াই করবেন বলে জানান। ভোট এলেই CAA এর মূল্য ঝুলিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়, এমনটাই মন্তব্য বিভিন্ন বিরোধী রাজনৈতিক নেতাদের। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে CAA বিষয়টি ঠিক কি, এবং সারা দেশে CAA চালু হলেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি বাংলাতে চালু করতে দেবেন না। তো সেটা সময় সাপেক্ষ ব্যাপার, অর্থাৎ সময়ের সঙ্গে সেটা দেখা হবে যে এটা বাংলাতে চালু হবে কি হবে না। এ বিষয়ে যদি আরো কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। যদি আগামী দিনে এ বিষয়ে কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। CAA নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।